সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং সবগুলোই হচ্ছে মোটা তাজা করানোর জন্য উপযোগী। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। আর এগুলো কিন্তু সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচা করেছেন। শনিবার ছিল আজ উনিশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা একটু শুরুতে এক নজরে দেখালাম, চলেন একটু কথা বলে নেই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা কালেকশন করছেন?
আজকে দশটা।
এই দশটা।
জি,
মোটামুটি সাইজটা একটু একটু বড়।
বড় সাইজের।
আচ্ছা, কেমন এভারেজে গোস্ত আসবে চাচা?
এটা পঁচাত্তর কেজি পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে। আচ্ছা, সব তো সুস্থ সবল?
সব সুস্থ,
সব সুস্থ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত, দেখে নেবে।
নাই, একদম নিখুঁত। দেখে নেবে।
তাহলে বলছেন পঁচাত্তর কেজি পার হতে পারে গোস্ত। আচ্ছা, সবগুলাই
চোখের চোখের আইডিয়া দুই এক কেজি কম বেশি হবে।
চোখের আইডিয়া দু এক কেজি কম বেশি হতে পারে। সবগুলাই তো দেশি না?
সব দেশ।
সবই দেশি। আচ্ছা, তো কি অবস্থা, কেমন রেট আজকে?
আজকে বিয়াল্লিশ হাজার তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো।
জি।
কোনো ছাড়টার নাই?
না, কোনো ছাড় নেই, এটাই শেষ।
এটাই শেষ? তিনশো কমাবেন না?
না,
তাই নাকি? বিয়াল্লিশ হাজার তিনশো। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, বয়সটা কেমন?
বয়স এটা ছ দাঁত বয়স।
ছদাত বয়স। কি দেখলেন চামড়া?
চামচোচা খুব ঢিলে
তো চামড়া টানলেই তো বলেন ঢিলা, তো মোটা কোনটা এটা দেখান তো একটা।
ঢিলা দিয়ে দেখেন, চামড়া একদম পাতলা।
পাতলা, তো মোটা কোনটা এটা দেখান।
দেখুন, মোটা চামড়া কিনলে তো এটা মোটা হবে না, না,
মোটা চামড়া কিনলে মোটা হবে না, মানে গরু মোটা হবে না, গরু মোটা কম হবে, এই জন্য মোটা চামড়া কিনেন না।
গরু মোটা খুব কম হবে। ওই জন্য দেখি শুনে আমরা কিনি।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার।
এক নম্বর
তাহলে বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত,
এটা একটা দেশি, একদম দেশি, সুস্থ সবল, একদম সুস্থ।
একদম দেশি, না একদম সুস্থ।
দুই কালার বডি সব দেখে শুনে নেবে।
কালার দেখে নেবে, বডি দেখে নেবে, ডবল বডি গরু।
এটা দুই নাম্বার, দেখি দুই নাম্বারটা। এটা বয়সটা কেমন?
এটা ছয় দাঁতের পর খিলপুট আছে কেমন
এটা ছয় দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে, একদম একদম ডবল বডি গরু, চামচুচা ঢিলে ডালা, দাড়ি খুব লম্বা, এটা গোস্ত খুব ধরবে।
সিরিয়ালে দুই নাম্বার, ডাবল বডির গরু, চামচুচা ঢিলা ঢালা, দাড়ি লম্বা, গোস্ত ধরবে।
হুম, এটা তিন মণ পার হবে, পার হবে।
কতটুকু ধরবে? তিন মণ পার হবে। এটা সিরিয়ালের দুই নাম্বার, হাড্ডি মোটা গরু, সিরিয়ালের দুই নাম্বার।
দেখেন না, হাড্ডি মোটা গরু,
বয়স বললেন
ছয় দাঁতের পর খিলপুট আছে।
ছয় দাঁত পরে খিল ফাটছে। তিন নাম্বার এটা
এটা তিন নম্বর।
বয়স ছয় দাঁত, দেশি, একদম দেশি, সুস্থ সবল, নিখুঁত।
বয়স এটা ছয় দাঁত, একদম দেশি, একদম সুস্থ গরু, নিখুঁত গরু,
আচ্ছা, ছয় দাঁত, তার মানে বাচ্চা নেওয়া যাবে?
বাচ্চা নেওয়া যাবে,
বাচ্চাও নেওয়া যাবে, মানে একেবারে পিওর, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, যাতে দেশি।
নাই না, একদম দেশি,
সিরিয়ালের তিন।
একদম বডি দেখিয়ে নেবে, গাড়ি কত নাম্বার, হুম, চামচা খুব ঢিলা, চামচা খুব ঢিলা লাল।
বডি দেখে নেবে, দাড়ি লম্বা, বডি চওড়া, চামচোচা খুব ঢিলা ঢালা। এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা,
তিন নাম্বার। চার নাম্বার এটা না?
হ্যাঁ চার নম্বর এটা।
এটা বয়স
এটা বস ছ দাঁতের পর খিল ফুটেছে,
ছয় দাঁত পরে খিল ফাটছে। আপনি ওপাশে যান। ছয় দাঁত পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান আছে।
সিরিয়ালের এটা চার নাম্বার।
চার নম্বর,
সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু, খুব ঢিলা ঢিলা ডবল বডি গরু, সিংহ যেরকম বডিও ওরকম,
আর চামড়া, চামড়াও ঢিলা ঢালা, ডাবল বডির গরু, বডি ওরকম। সিরিয়ালের চার নাম্বার।
একদম চামচা খুব ঢিলা, যেটা রাখবেন এটা ঢিলা,
চাম চামচা খুব ঢিলা, যেখানে টানা যাবে ওখানেই বাড়তি হবে।
এখানে বাড়তি।
সিরিয়ালের এটা চার।
হাড্ডি মোটা গরু, ডবল বডি গরু,
হাড্ডি মোটা, ডাবল বডি, সিরিয়ালের চার। সব সুস্থ সবল তো না?
একদম সুস্থ গরু।
একদম সুস্থ সবল। সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা চলেন পাঁচ নাম্বারটা দেখে নিই।
গরু ওই বডি,
ওই বডি, এটা পাঁচ। এটার বয়স?
এটা বস সাদা,
এটা বয়স ছয় দাঁত। এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি।
সিরিয়ালের কয় নাম্বার? পাঁচ নাম্বার।
ছয় নম্বর, একদম দেশি, খুব সুস্থ, একদম ঢিলা ডালা চামচা ডবল বডি গরু, বডি দেখেন,
জাতের দেশি, সুস্থ সবল। আর চামড়া কি দেখলে? চামচা ঢেলা ঢালা, ডাবল বডির গরু। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
শিং মাথা সব একুরেট,
সিং মাথা সব কিছুই অ্যাকুরেট, মানে একেবারে নিখুঁত মানের, একদম নিখুঁত।
একুরেট, একদম নিখুঁত।
আর এটা ছয় নাম্বার।
এটা ছয় নম্বর, এটা ছ দাঁত, চামচা খুব ঢিলা,
এটার বয়স ছয় দাঁত। চামচা খুব ঢিলা ঢালা। এটা দেশি, একদম দেশি।
একদম দেশি। গরু বডি দেখে নিবি, সুস্থ দেখে নিবি, চামচা খুব পাতলা,
গরু বডি দেখে নেবে। সিরিয়ালে ছয়। চামচা খুব পাতলা, ডবল বডি, যাতে দেশি।
ডবল বডি গরু।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর,
এটা সাত নাম্বার।
সাত নম্বর,
এটার বয়স ছয় দাঁত।
এটা বস ছ দাঁত,
এটা একটা দেশি, একদম দেশি।
একদম দেশি,
সিরিয়ালের ছয় দাঁত, যাতে দেশি। চামচা কি অবস্থা?
খুব ঢিলা,
খুব ঢিলা ঢালা, নিখুঁত, একবারে নিখুঁত।
একদম নিখুঁত না। চামচা দেখেন একদম নিখুঁত।
চামচা একদম ঢিলা। সিরিয়ালের সাত নাম্বার না এটা?
হ্যাঁ সাত নম্বর, বডি ওরকম,
এটা সাত। বডিটাও বেশ সুন্দর,
শিং মাথা একদম ওকে।
সিং মাথা একদম ওকে। এটা সাত। বয়স
বয়স এটা ছ দাঁতের উপর খিল ফুটেছে।
খিল পড়ছে। আর এটা আট।
এটা আট,
এটার বয়স
এটা বয়স ছ দাঁত,
ছয় দাঁত। এটা আট, এটা বয়স ছয় দাঁত। এটা একটা দেশি, একদম দেশি, নিখুঁত মানে না চাচা?
একদম দেশি, একদম নিখুঁত। চামচা বডি ডবল বডি গরু।
একেবারে নিখুঁত। চামচোচা, ডবল বডির গরু, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আর তোলা দেখেন,
তলাটা আছে সুন্দর। আর এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার, আট নাম্বার।
আট নম্বর,
আর এ পাশে এটা নয় নাম্বার।
এটা নয় নম্বর, এটা সাদা
এটা একটা সাদা কালার, একদম সাদা কালার, সিরিয়ালের নয় নাম্বার, চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে না?
চার দাঁতের পর খিল উঠেছে। হ্যাঁ, ছয় দাঁত।
এটা একটা দেশি। আচ্ছা, একেবারে নিখুঁত তো না?
একদম নিখুঁত, কোনো খুঁত নেই, খুঁত নেই।
একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। আর এটা সর্বশেষ দশ, সরা দেন দেখে পাশে।
এটা দশ,
এটা হচ্ছে দশ, বড় জাতের গরু, ছ দাঁত বয়স, দেশি, একেবারে দেশি।
দশ বড় দাঁতের গরু, ছ দাঁত দশ, একদম দেশি।
আচ্ছা, তো সমস্যা তো নাই না?
না না, কোনো সমস্যা নেই,
কোনো ধরনের রোগ বালাই কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই, দেখিয়ে নেবে কাস্টমার।
কাস্টমার তো দেখে নেবেই, তা তো অবশ্যই।
হুম,
তাহলে এটা দশ, আর এটা নয়, এটা আট, এটা হচ্ছে সাত, তার পাশে এটা ছয়, এটা হচ্ছে পাঁচ, পাঁচ, এটা হচ্ছে চার, তিন, দুই, আর এটা হচ্ছে প্রথম।
যাচাই বাছাই করে নেবে। দশ,
তাহলে টোটাল দশটা।
দশটা
রেট বললেন চাচা কত?
বিয়াল্লিশ হাজার তিনশো
বিয়াল্লিশ হাজার তিনশো। আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে, দিতে পারবে।
এখান থেকে যদি কেউ কেটে পাঁচটা নিতে চায়, সবার তো এবিলিটি সমান না, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দামে হেরফের হবে।
হেরফের হবে ও আলোচনা ফোনে হবে। এখন ফোন নাম্বারটা দিয়ে দেন আমাদের তাহলে।
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ, One seven two seven.
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে নেন দেখে শুনে বুঝে অবশ্যই নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।